চোখের সামনে দৃশ্যমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনাল। এই টার্মিনাল চালু হলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বছরে অতিরিক্ত এক কোটি বিশ লাখ যাত্রী সেবা দিতে সক্ষম হবে। বলা হচ্ছে দেশের মানুষের উড়ানের অভিজ্ঞতা পুরোপুরি বদলে দিতে পারে এই শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। তবে প্রশ্ন হলো, যেই টার্মিনাল দু হাজার তেইশ সালের অক্টোবরে আংশিক উদ্বোধন হয়েছিল, দুই বছর পার হবার পরও সেই টার্মিনালটি কেন চালু করা যাচ্ছে না? সমস্যা কোথায়? সমস্যা শুরু দু হাজার তেইশ সালের অক্টোবরে। দশ শতাংশের বেশি কাজ বাকি রেখে নাটকীয়ভাবে উদ্বোধন করা হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। সেটি ছিল নির্বাচনের আগে সাবেক আওয়ামী লীগ সরকারের একটি লোক দেখানো আয়োজন। তখন বলা হয়েছিল চব্বিশের অক্টোবরে হবে বাণিজ্যিক উদ্বোধন। এরপর দেশের রাজনৈতিক পট পরিবর্তনে পাল্টে যায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। চব্বিশের আগস্টে নতুন চেয়ারম্যান দায়িত্ব নেবার পর বলা হয় পঁচিশের অক্টোবরে হবে থার্ড টার্মিনালের উদ্বোধন। চলতি বছরের জানুয়ারিতে বলা হয় সামান্য কিছু কাজ বাকি, এবছরই হবে উদ্বোধন। গেল আগস্টে জানা গেল আরও একটি নতুন তারিখ। বলা হলো ছাব্বিশের নির্বাচনের আগেই থার্ড টার্মিনাল চালু করতে চায় সরকার। কেন একের পর এক নতুন এই তারিখ? থার্ড টার্মিনালের উদ্বোধন নিয়ে সংকটটা আসলে কোথায়? প্রকল্পের কাজ কি এখনও শেষ হয়নি, নাকি গলদটা অন্য কোথাও? উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার অর্থায়নে এই টার্মিনাল নির্মাণ করছে জাপানের মিৎসুবিশি ও ফুজিটা কর্পোরেশন এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং কর্পোরেশনের সমন্বয়ে গঠিত aviation Dhaka consortium A D C. Third terminal নির্মাণে সংশ্লিষ্ট দেশ দুটির রাষ্ট্রদূতের পক্ষ থেকে পাঠানো কয়েকটি চিঠি এসেছে স্টার নিউজের হাতে। বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা শেখ বশিরউদ্দিনকে এই চিঠি দিয়েছেন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত। গেল বিশ জুলাই দেয়া এই চিঠিতে রাষ্ট্রদূত বলেছেন, দু হাজার চব্বিশ সালের দুই জানুয়ারি থার্ড টার্মিনালের কাজ পুরোপুরি শেষ হয়েছে, কিন্তু বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ গেল দেড় বছরেও অপারেটর নিয়োগ দিতে না পারায় টার্মিনালটি বুঝিয়ে দিতে পারছে না ঠিকাদার কর্তৃপক্ষ। রক্ষণাবেক্ষণ বাবদ ঠিকাদারদের অতিরিক্ত অর্থ খরচ করতে হচ্ছে, কিন্তু বিনিময়ে কোনো অর্থই দিচ্ছে না বেবিচক। এরপর আরেকটি চিঠি আসে স্টার নিউজের হাতে। এটি দিয়েছেন জাপানের রাষ্ট্রদূত, যাতে বলা হয়েছে প্রকল্পের কাজ শেষ, কিন্তু বেবিচক সেটি বুঝে নিচ্ছে না। ফলে রক্ষণাবেক্ষণ বাবদ ঠিকাদারদের অতিরিক্ত খরচ হচ্ছে। সমস্যাটি দ্রুত সুরাহা না হলে আইনি ব্যবস্থা নেবার হুঁশিয়ারিও দিয়েছেন রাষ্ট্রদূত। এ সংক্রান্ত আরও একটি চিঠি আমাদের হাতে এসেছে এবং এই চিঠিটিও পাঠিয়েছেন কোরিয়ার রাষ্ট্রদূত। গত জুলাইতে তিনি এই চিঠিটি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত এবং সিভিল এভিয়েশন চেয়ারম্যানের কাছে। এবং এই চিঠিতে স্পষ্ট তিনি বলেছেন যে গেল দেড় বছরে, অর্থাৎ জানুয়ারিতে থার্ড টার্মিনাল যখন পুরোপুরিভাবে কাজ শেষ হয়েছে, এরপর থেকে জুলাই পর্যন্ত এই দেড় বছরে থার্ড টার্মিনালের যে অতিরিক্ত সময় রক্ষণাবেক্ষণ করতে হয়েছে সেই বাবদ যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের অর্থ জুলাই মাসের মধ্যেই পরিশোধ করবার জন্য তিনি বিশেষভাবে বলেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত এবং একই সাথে সিভিল এভিয়েশন চেয়ারম্যানের এই বরাবরই চিঠিটিতে।
এডিসি বেবিচক দ্বন্দ্বে ঘি ঢেলেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের সাম্প্রতিক আগুনের ঘটনা। সাতাশ ঘন্টার আগুনে যখন স্থবির বিমানবন্দরের কার্গো টার্মিনাল, তখন থার্ড টার্মিনালের নতুন কার্গো সুবিধাটি ব্যবহার করতে চেয়েছিল বেবিচক, কিন্তু এতে রাজি হয়নি ঠিকাদার প্রতিষ্ঠান। এ বিষয়ে বেবিচকের দেয়া উনিশ অক্টোবরের চিঠির জবাবে ঠিকাদার প্রতিষ্ঠান এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম জানায়, থার্ড টার্মিনালের রক্ষণাবেক্ষণ বাবদ বকেয়া পরিশোধ না করা হলে নতুন কার্গো টার্মিনাল ব্যবহারে কোনো সহায়তা করা সম্ভব নয়। প্রশ্ন হল, আংশিক উদ্বোধনের দুই বছর পার হওয়ার পরও কার ব্যর্থতায় অপারেটর নিয়োগে ব্যর্থ হল বেবিচক?
আমরা কি জাপানকে যখন অপারেটর হিসেবে ডিক্লেয়ার করেছি পাস্ট গভর্নমেন্ট, সেটাকে আমরা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে করেছি? ভুল যেটা করেছিল পাস্ট গভর্নমেন্ট, সেটা কারেকশনের জন্য যেই সেটাও নেওয়া হয়নি। কিন্তু এটার সাথে যে সিভিল এভিয়েশন যে মূল দায়িত্ব যারা, যাদের কাজটা ছিল এগিয়ে নেওয়া, তারাও এখানে আমার মনে হয় দূরদর্শিতার সাথে কাজটা করেনি।
সূত্র বলছে, নির্মাণ কাজের চুক্তির বাইরে দীর্ঘ সময় ধরে টার্মিনাল রক্ষণাবেক্ষণ বাবদ অতিরিক্ত তিন হাজার কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করেছে ঠিকাদার প্রতিষ্ঠান। আর সিভিল এভিয়েশন বলছে, ঠিকাদার প্রতিষ্ঠানের দাবির সঙ্গে সিভিল এভিয়েশনের হিসাবের গরমিল এক হাজার কোটি টাকার বেশি।
যে ওনাদের যে দাবি, আমাদের দাবি, সেই দাবির ভিতরে একটা বিশাল বড় একটা হাজার কোটি টাকার উপরে আপনার গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা একটা একটা তৃতীয় পক্ষের মধ্যে গ্যাপটা পূরণ করার চেষ্টা করছি।
এটি নিশ্চিত যে অপারেটর নিয়োগে দেরির কারণে আরেক দফা বাড়তে যাচ্ছে থার্ড টার্মিনালের নির্মাণ ব্যয়।
পাশে যে টুরিস্ট অ্যাট্রাকশনগুলো সেটা আন্তর্জাতিক মানে অ্যাটলিস্ট নেওয়ার জন্য কিছু করতে হবে।
এভাবে দফায় দফায় ব্যয় বাড়ার কারণে সাত হাজার কোটি টাকার বাজেট ছুঁয়েছে একুশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকায়।
টুরিস্ট এমনি এমনি আসে পাশে যে টুরিস্ট অ্যাট্রাকশনগুলো সেটা আন্তর্জাতিক মানে অ্যাটলিস্ট নেওয়ার জন্য। এটা আমাদের, আমি বলবো, অজ্ঞতা, অদক্ষতা এবং অবিবেচনা প্রসূত কাজের জন্য। আমরা যদি সঠিক সময় সঠিক কাজটা করতাম, আমাদের এই অতিরিক্ত খরচটা হতো না।
এদিকে থার্ড টার্মিনাল প্রকল্পে চার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। সব জটিলতা কাটিয়ে কবে আলোর মুখ দেখবে থার্ড টার্মিনাল, এই প্রশ্নের সুস্পষ্ট কোনো জবাব মিলছে না। Naim Abir, Star News, Dhaka.